যে দেশে বিসিএস এর পরীক্ষা আউট হয় সে দেশে এসএসসি এইচএসসি পরীক্ষার প্রশ্ন আউট হবে না, এই চিন্তা ভাবনা করাটাই একটি ভুল ধারণা। দেখুন, প্রতি বছরেই কিন্তু এসএসসি এইচএসসি প্রশ্ন আউট হয়ে আসছে এবং থার্টি পার্সেন্ট স্টুডেন্ট এই প্রশ্ন পেয়েও থাকে সাকসেসফুলি, কিন্তু যারা পায় না তারা হচ্ছে এই সেভেন্টি পার্সেন্ট অর্ডিনারি স্টুডেন্ট, যাদের কোনো লিঙ্ক আপ নাই, সেজন্য হচ্ছে তারা এই প্রশ্নগুলো পাচ্ছে না। এই প্রশ্নগুলো কিন্তু ফাঁস করা হচ্ছে উপরের মহলের কর্মকর্তাগুলো দ্বারাই। তারা এই প্রশ্নগুলো সাজেশন আকারে লিখে নিয়ে আসে, ছবি তুলে নিয়ে আসে, তারপর সেগুলোকে মার্কেটে আউট করা হয় এবং মার্কেটে আউট একটা বিপুল অর্থ বিপুল অর্থ দিয়ে আউট করে, সে তখন এটা খুচরাভাবে স্টুডেন্টদের কাছে বিক্রি করা হয়। সো এভাবেই এই প্রশ্ন ফাঁসের বিজনেসটা চলমান আছে বাংলাদেশে, যেটা সাজেশন আকারে চলছে, কেউ বুঝতেও পারছে না, প্রশাসনেরও এখানে কোনো হাত, প্রশাসন এখানে আসতে পারবে না, কারণ প্রশাসনকেও টাকা দিয়ে দমিয়ে রাখা হয়েছে এবং প্রশাসন সব কিছুই জানে, সব কিছুই বুঝে, প্রশাসন এই জায়গায় এসে কোনো অ্যাকশনে যাবে না। কিন্তু এটার নামে চলছে সাজেশন, কিন্তু এটা পুরোপুরি সম্পূর্ণভাবে রিয়েল প্রশ্নগুলো আউট হচ্ছে। এখন এই প্রশ্নগুলো কিভাবে ক্রয় করতে হবে সেগুলো অনেক স্টুডেন্ট জানে না, আর যারা জানে তারা তো ক্রয় করছেই। আপনি চিন্তা করে দেখবেন যে আপনার ক্লাসের যে স্টুডেন্ট কোনোদিন পাশ করে নাই, ক্লাসের মধ্যে কোনো একটা প্রশ্নের উত্তর দিতে জানে না, সেই স্টুডেন্ট প্লাস পেয়েছে। কিভাবে আপনার মাথা ধরে যাবে এই চিন্তা ভাবনা করতে করতে যে ও কিভাবে পেলো, ও তো পাওয়ারই কথা না, কিন্তু ও পেয়েছে, কারণ ও জানতো কিভাবে এই প্রশ্ন ম্যানেজ করতে হবে এবং কোথায় যে এই প্রশ্ন ম্যানেজ করা যায়, সেই প্রসেসগুলো ওর জানা ছিল। All Bangladesh all board question out হয়। সো এই বিষয়ে আপনাদের যদি হেল্প লাগে আমাকে অবশ্যই নক দিবেন। আমি অলদো আমি নিজেও জানি না যে কীভাবে আউট হয়, তারপরও এটা হয় প্রশাসনের আন্ডারে আনতে হবে, যে আপনাদের হেল্প করার থ্রুতেই হয়তোবা প্রশাসনের আন্ডারে এটা নিয়ে আসতে হবে, অথবা এটা পুরোপুরি বন্ধ করতে হবে, কারণ একটা অংশ এখানে বেনিফিটেড হচ্ছে, আরেকটা অংশ বেনিফিটেড হচ্ছে না। সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে রেজাল্টের দিক থেকে একটা ব্যাপক ডিসঅর্ডার হচ্ছে, যে খারাপ স্টুডেন্টগুলো ভালো রেজাল্ট করছে, ভালো স্টুডেন্টগুলো মানে খারাপ স্টুডেন্টদের থেকে খারাপ রেজাল্ট করছে। এটা খুবই অসঙ্গলগ্ন। সুতরাং এই বিষয়গুলো সামনে নিয়ে আসতে হবে এবং এইটার সমাধান করতে হবে। আর আমি মনে করি যেহেতু সবাই পাচ্ছে, থার্টি পার্সেন্ট স্টুডেন্টরা এই প্রশ্নগুলো কালেক্ট করতে পারছে, সুতরাং সবারই জানা উচিত যে এই প্রশ্নগুলো কীভাবে কালেক্ট করতে হয়।